আসসালামু আলাইকুম, আমি Inteshar. আজকে আমরা কথা বলবো Croatia নিয়ে। Croatia নিয়ে আমরা পূর্বে আরও অনেক ভিডিও বানাইছি। তো আপনারা যদি আমাদের Croatia রিলেটেড সবগুলো ভিডিও দেখতে চান, আপনারা ইউটিউবে যে সার্চ করে দিবেন Inteshar Ihram Vlogs Croatia, তাহলে আপনারা আমাদের Croatia রিলেটেড সবগুলো ভিডিও আপনারা পেয়ে যাবেন। আজকে ভিডিওতে আমরা কথা বলবো ক্রোয়েশিয়াতে আপনাদের ওয়ার্ক কন্ডিশনস কেমন। আমরা আরও ভিডিও বানাইছি যে ক্রোয়েশিয়াতে আপনারা কীভাবে ওয়ার্ক পারমিট নিয়ে আসতে পারবেন। ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেটা চেক আউট করে আসতে পারেন। তো ক্রোয়েশিয়াতে আসার পর আপনাদের ওয়ার্ক কন্ডিশনস কেমন, আপনারা কাজ করবেন যেখানে, এখানে কাজের পরিবেশ কেমন, এইটা নিয়ে আজকে আমরা কথা বলবো। কথা না বাড়ায় ভিডিওটা স্টার্ট করি। Compare to Middle East, such as আপনারা ধরতে পারেন মিডল ইস্টের সাথে যদি আমরা কম্পেয়ার করি, যেমন আপনারা সৌদি আরব বলেন অথবা আপনারা কুয়েত, কাতার, দুবাই, হ্যাঁ, অথবা আপনারা অন্য যে দেশগুলো আছে, হ্যাঁ, আশেপাশের দেশগুলো সবগুলো যদি কাউন্ট করেন, মিডল ইস্টের থেকে ইউরোপে আপনাদের ওয়ার্ক কন্ডিশনস আর বেটার। আমার মতে মিডল ইস্ট থেকে ইউরোপে আপনাদের work conditions are easy, not only for Croatia but any other country of Europe, ঠিক আছে? বাট একটা জিনিস আপনাদের মনে রাখতে হবে, আপনারা বাংলাদেশে জব করেন, আপনারা মিডল ইস্টে জব করেন অথবা আপনারা ইউরোপে জব করেন, আপনারা বিশ্বে যেই দেশেই জব করেন না কেন, আপনাদের জব is always hard. আপনাদের কোনো দেশেই জব আপনাদের একদম সহজ হবে না। If you get an office job in Croatia, it will be comfortable. সব দেশের মতোই আপনার ক্রোয়েশিয়াতে যদি একটা অফিসে কমফোর্টেবল একটা ভালো পজিশনে একটা ভালো অকুপেশনে জব করতে পারেন, দেন ডেফিনেটলি আপনাদের কিন্তু এটা কমফোর্টেবল হবে। Croatia একটা ঠান্ডা দেশ। কনস্ট্রাকশন যদি কাজ করেন, কনস্ট্রাকশনের কাজ আমার মতে ওয়ান অফ the hardest. আপনার যদি ফর এক্সাম্পল মিডল ইস্টে কাজ করেন কনস্ট্রাকশন, আপনাদের ওখানে অতিরিক্ত গরম, ক্রোয়েশিয়াতে অতিরিক্ত ঠান্ডা, তো কনস্ট্রাকশনের কাজ একটু কঠিন। বাট আপনি যদি একটা অফিসে জব করেন, IT job করেন অথবা কাস্টমার কেয়ার সাপোর্ট জব করেন, যে কোনো জবই করেন না কেন, অফিসে আপনাদের অ্যাডভান্টেজ হলো, আপনাদের ফার্স্ট বিগেস্ট অ্যাডভান্টেজ আপনাদের ক্লাইমেট কোনো টেনশন নাই। হ্যাঁ, আপনারা অফিসে ঠান্ডা বেশি না গরমে বেশি না, পারফেক্ট কন্ডিশনস। কিন্তু সাধারণত বাংলাদেশ থেকে যখন কেউ ক্রোয়েশিয়াতে যাবে, সাধারণত অফিসে জব করি না, নর্মাল জবস করি, সাচ অ্যাজ আপনারা ধরতে পারেন ওয়েটার, দেন আপনাদের সার্ভার, আপনাদের ক্লিনার, তারপর ডেলিভারি জবস, ঠিক আছে? তো আপনাদের নর্মাল জবসগুলো আপনাদের একটু hard, but most of the jobs are hard jobs, such as construction jobs. আমি যেমন বললাম বেশিরভাগ জবগুলো কঠিন, যেমন কনস্ট্রাকশন জব, রেস্টুরেন্ট জব R cleaning job. Those who are already experience, যেমন বাংলাদেশে ধরে নেন আপনাদের রাজমিস্ত্রি আছে অনেকজন, অথবা যে কোনো টাইপের যারা মিস্ত্রি আছেন আপনারা, আপনারা ভালো এক্সপিরিয়েন্স আছে, আপনারা বছরের পর বছর অথবা আপনারা খুবই বছরের পর বছর আপনারা ধরেন মিস্ত্রির কাজ করে আসছেন, আপনাদের এটা অভ্যাস হয়ে গেছে, আপনাদের বডির সাথে অ্যাডাপ্টেড হয়ে গেছে। তো আপনারা বাংলাদেশ থেকে মিডল ইস্টে যান না কেন বা বাংলাদেশ থেকে আপনারা ক্রোয়েশিয়া ক্রোয়েশিয়াতে আসেন না কেন, আপনাদের এত বেশি কষ্ট হবে না কম্পেয়ার টু যারা নতুন কাজ শুরু করতেছে। তো বাংলাদেশে আপনারা যারা যারা মিস্ত্রি আছেন অলরেডি আপনারা এক্সপিরিয়েন্সড, আপনাদের জন্য ক্রোয়েশিয়াতে আসলে বেশি একটা সমস্যা হবে না ইনশাল্লাহ, আপনাদের জন্য এটা নর্মাল হবে। When you work in Croatia you can stand without doing anything. এইটা আপনাদের শুধু Croatia না, ইউরোপের সব দেশের জন্য অ্যাপ্লাই করে। ফর এক্সাম্পল আপনারা ক্রোয়েশিয়াতে আসেন, ধরেন আপনারা কাজ করতেছেন, ধরে নেই একটা রেস্টুরেন্টে কাজ করতেছেন, রেস্টুরেন্টের জবগুলো কেমন হয়, ধরেন আপনাদের ক্লায়েন্ট আসতেছে হলো একটা থেকে দুইটার মাঝখানে, তারপরে ক্লায়েন্ট একটু কম, হ্যাঁ, তো এখন আপনাদের এই যখন ক্লায়েন্ট টাইম নাই তখন তো আপনাদের রান্না করতে হবে না কিছু, সো আপনি এখানে দাঁড়ায় থাকতে পারবেন না, আপনাদের ইদার রেস্টুরেন্টটা মুছতে হবে অথবা আপনাদের সব কিছু গুছাইতে হবে, হ্যাঁ, আপনাদের দাঁড়ানো মানে যাবেই না, এটা হলো আপনাদের কথা। হ্যাঁ, আপনাদের একটা সার্টেন ব্রেক হবে, নো ম্যাটার আপনারা কোন জব করেন না কেন, আপনাদের একটা সার্টেন ব্রেক হবে। ফর এক্সাম্পল তিন ঘন্টা পর একটা ব্রেক, হ্যাঁ, চার ঘন্টা পর একটা ব্রেক, ওই ব্রেকে আপনারা যা ইচ্ছা তা করতে পারবেন, বসে থাকতে পারবেন, খাওয়া দাওয়া করতে পারবেন, যা ইচ্ছা করতে পারবেন, নর্মাল একটা ব্রেক। বাট যখন আপনাদের ওয়ার্ক আওয়ার্স, ওয়ার্ক আওয়ার্সে আপনারা এক সেকেন্ডও দাঁড়িয়ে থাকতে পারবেন না। আমি যেমন একটা এক্সাম্পল দিলাম রেস্টুরেন্টে, রেস্টুরেন্টে ক্লায়েন্ট না থাকলেও আপনাদের কিন্তু কিছু না কিছু একটা মানে মুছতে হবে, একটা কাজ করতে হবে আপনাদের। Restaurant jobs are also hard in Croatia, but it's way more comfortable because you can work in warm conditions while in construction jobs it's mostly outdoors. আমি ওয়ে কমফোর্টেবল বলছি, আপনি এটাকে কোনো অন্যভাবে নেবেন না, আমি এটা কনস্ট্রাকশন জবের সাথে কম্পেয়ার করলাম। কনস্ট্রাকশন জবে আপনাদের এই যে আমি যেমন বললাম এক্সট্রিম ওয়েদার কন্ডিশনস, এই যে ফর এক্সাম্পল এখন বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পারতেছেন, এই যে আমি ভিজে যাইতেছি। ফর এক্সাম্পল আপনার কনস্ট্রাকশন জব করতেছেন, বৃষ্টি হইতেছে, আপনাদের কনস্ট্রাকশন থামিয়ে দিবে না, কনস্ট্রাকশন চলবে। এখন ধরেন আপনারা এখানে মাইনাস দশ ডিগ্রি জমে যাইতেছেন, কনস্ট্রাকশন জব চলবে। বাট রেস্টুরেন্ট জবের অ্যাডভান্টেজটা, আপনি যখন ভিতরে কাজ করবেন তখন আপনারা একটা ওয়ার্ম কন্ডিশনে কাজ করতে পারবেন, আইডিয়াল কন্ডিশনে কাজ করতে পারবেন। তাইলে আপনাদের restaurant jobs are more preferable than construction jobs. এখন আমি আপনাদের সাথে ক্রোয়েশিয়ার ইনকাম নিয়ে কথা বলবো। গত বছর থেকে এই বছর ক্রোয়েশিয়ার স্যালারি বেড়ে সাতশো ইউরো থেকে এই বছর আটশো চল্লিশ ইউরো হয়ে গেছে। তো ক্রোয়েশিয়ার মিনিমাম ওয়েজ অথবা আপনাদের স্যালারি আটশো চল্লিশ ইউরো পার মান্থ, যেটা বাংলাদেশি টাকায় যদি আমরা কনভার্ট করি গুগলের রেটে এক লাখ পাঁচ হাজার নয়শো টাকা হয়। এখন এটা হলো আপনাদের গুগলের রেট। আপনারা যখন ব্যাংকে যাবেন অথবা কোনো মানি এক্সচেঞ্জে যাবেন, এই রেটটা আপনাদের ডিফার করবে। আর প্রত্যেক দিন আপনাদের ইউরো রেট আপ ডাউন হয়, তো আপনারা প্রত্যেক দিন চেক করে নেবেন যে গুগলের রেটে আটশো চল্লিশ ইউরো বাংলাদেশি টাকায় কত টাকা হয়। এই আটশো চল্লিশ ইউরো আমরা মিনিমাম ওয়েজ বলতেছি। ধরে নিয়ে আপনারা মিনিমাম ওয়েজে জব করেন, আটশো চল্লিশ ইউরো স্যালারিতে আপনারা জব করেন, আপনারা আটশো চল্লিশ ইউরো হাতে পাবেন না। এখান থেকে আপনাদের একটা ইনকাম ট্যাক্স কাটা হবে একটা সার্টেন অ্যামাউন্ট। তো ইনকাম ট্যাক্স কাটার পর আপনারা যেই টাকাটা পাবেন সেটা অটোমেটিক্যালি আপনারা ব্যাংকে পেয়ে যাবেন। গাইস, আজকে ভিডিওটা এতটুকুই। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।
আমাদের সবগুলো সোশ্যাল মিডিয়ার লিঙ্কস আমরা ডিসক্রিপশনে দিয়ে রাখবো। আমরা আপনাদের সুবিধার্থে এখন সবগুলো সোশ্যাল মিডিয়াতে চলে আসছি। ফেসবুকে আসছি আমরা, ইউটিউবে আসছি আলহামদুলিল্লাহ, টিকটকেও আছি, ইভেন ইনস্টাগ্রামে চলে আসছে। আমরা ইনস্টাগ্রাম আমাদের আমরা ইনস্টাগ্রামে আমাদের ফুল ভিডিওগুলো দিতেছি, যেগুলো আপনারা এখন দেখতেছেন, এইসব ভিডিওগুলো ফুল ভিডিওগুলো আমরা ইনস্টাগ্রামে দিচ্ছি। সবগুলোর অফিসিয়াল যে পেজ আর লিঙ্কগুলো আমাদের আছে আমরা ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে চেক আউট করে আসতে পারবেন। যদি আপনারা আমাদের ডিসক্রিপশনের লিঙ্ক থেকে আপনারা আমাদের পেজগুলো চেক আউট করে আসেন, আপনারা শিওর যে এটা আমাদের অরিজিনাল পেজ। হ্যাঁ, আপনারা আমাদের যে ডিসক্রিপশন আছে সেগুলো আমাদের অরিজিনাল পেজের লিঙ্ক, আপনারা সেখান থেকে চেক আউট করে আসতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।